These brothers my guys, know that we fly, know that they ride or die.
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go on, move dumb. Back and forth, push and shove. Make your peace and love turn to peace and gloves. Now you got a deal run up.
তো আজকে তোমাদের এক লাখ টাকার একটা ডেকোরেশন দেখাবো, তো ভিডিওটা কেউ স্কিপ করো না। আজকে একটা তোমাদের জন্য ভালো একটা অফার আছে, যারা যারা আমাদের থেকে কাজ সার্ভিস নিতে চাও একদম ফ্রি একটা অফার আছে। যাই হোক, আমি লাস্টে বলছি অফারটা কী আছে। তো এই হচ্ছে সেট আপ, এই set up and flower decoration, pandal, miking, light সব নিয়ে এক লাখ টাকার একটা বাজেট। আর এটার ঠিকানা আছে, যেই ওয়েডিংটা মানে যেই বৌভাতটা হয় সেটা হচ্ছে Coochbehar ডাওয়াগুড়ি রায়পাড়া, রায়পাড়াতে এই প্রোগ্রামটা হয়। এটাও অনলাইন দেখেই ওরা পছন্দ করে। তো এই হচ্ছে ফুলের গেটটা আর এই হচ্ছে প্যাসেজটা। তো এই ডেকোরেশনটা, ভিতরের যে ডেকোরেশনটা আছে, আগেও একটা আমার ভিডিওতে শেয়ার করা হয়েছিল, তো দেখতেই পারছো। অনেক নিত্য নতুন জিনিসের আমরা আইটেম বানাচ্ছি লাইটিংয়ের মধ্যে, ইসের মধ্যে। তোমরা সব ক্যাটালগ দেওয়া সম্ভব হয় না, আর সব বিয়ে বাড়িতে লাগানো যায় না সব বাজেটের মধ্যে। এর জন্য আমাদের তোমরা যারা যারা ক্যাটালগ চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদের এস এম এস করতে পারো, স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে। আর কেউ যদি আমাদের ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করো, আর কেউ যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো যেরকম গিভাবের অফারটা বলতেছিলাম, কিছুদিন আগে আমাদের একটা বার্থডে ডেকোরেশন ফ্রিতে হয়েছিল, তো অনেককেও সেটার মানে অনেককেই নিছো সেটার ইসেটা। তো এখন যেটা হবে, আমাদের ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ হইলে তোমাদের জন্য সবার জন্য একটা অফার থাকবে, মানে একজনকেই অফারটা দেওয়া হবে। আমি সেটা কীভাবে হবে সেটা পরে বলবো। তো আমার যদি ওয়ান কে সাবস্ক্রাইবার ইউটিউব চ্যানেলে পূরণ হয় সেই অফারটা আমি চালাবো। আর সেটা হইতে পারে যদি ওয়ান কের বেশি হয় এই এক মাসের মধ্যে, তাহলে অফারটা দুইজনের চলবে, একদম pandal, flower decoration, lighting, D J set up টোটালটাই ফ্রিতে দেওয়া হবে, কিন্তু ওয়ান কে সাবস্ক্রাইবার পূরণ লাগবে। তো যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করো, আর যারা যারা আমাদের থেকে কাজ করাতে চাও স্ক্রিনে দেওয়া বা ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। তো এই হচ্ছে প্যাসেজটা, এটা হচ্ছে বাড়ি ঢোকার প্যাসেজ। তো এখানে আমি পরে খাওয়ার প্যান্ডেলটাও দেখাইছি, খাওয়ার প্যান্ডেলটা হালকা ডেকোরেশন করা হয়েছে। তো এটা ভিতরে যাওয়ার রাস্তাটা, বাড়ির ভিতরেও কিছু কাজ আছে, প্যান্ডেলটা অনেকটা বড়, বাড়ির ভিতরেও অনেকটা কাজ আছে, তিরিশ কিলোর একটা জেনারেটর আছে। তো যাই হোক, ভিতরটা যাওয়া যাক। তো এই হচ্ছে ভিতরটার লুক। এটাও অনলাইন কাস্টমারই ছিল, অনলাইনে দেখে পছন্দ করে। আর তোমরা যেভাবে যেভাবে অনলাইনে আমাকে সাপোর্ট করতেছো অবশ্যই সাপোর্ট করো। আর তোমাদের বলতেছি আমি এরপরে সব কাজের ফিডব্যাক ভিডিও নিব, কারণ সময়ের জন্য নেওয়া হয় না সবার ফিডব্যাকটা। কিছু কিছু ফিডব্যাক ভিডিও আপলোড হয়েছে।
তো আমাদের যেটা আরেকটা কথা, যারা যারা কলকাতা, মেদিনীপুর, বর্ধমান থেকে ফোন করো, তো তাদের তাদেরকে বলছি আমাদের সার্ভিস কলকাতা বর্ধমান দেওয়া হয় না, অনলি ফর Coochbehar থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে আমাদের সার্ভিস দেওয়া হয়। তো এই হচ্ছে স্টেজটা। তো স্টেজটার জন্য আরেকটু বড় জায়গা লাগতো। যাই হোক, তোমাদের কমেন্ট করো যে স্টেজটা আর গেটটার মধ্যে কোনটা ভালো লাগলো বেশি। তো এই হচ্ছে স্টেজটা। স্টেজটার মধ্যে মানে জায়গাটা খুব শর্ট হওয়াতে জানি না কেমন হয়েছে, আমাদের কাছে তো ভালোই লাগছে। আর টোটাল খোপে খোপে একটা করে ফটো দেওয়া হয়েছে, নিচে একটা করে পালকো দেওয়া হয়েছে, বিম পিলারের কাজ আছে, সব কিছু মিলায়া এক লাখ টাকা। আমি আশা করি যে এটা কেউ যদি তোমরা ভেঙে ভেঙে দাও, এই এক লাখ টাকা বাজেটের মধ্যে এত কিছু করতে পারবে না। তো দেখতেই পারছো উপরে মানে ছাতা সিস্টেম, আর ঝাড় দুইটা আছে, একটা ভিতরে একটা বাইরে। তো তোমাদের টোটাল প্যান্ডেলটাই দেখাচ্ছি। তো তোমরা সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করো। উপরের ঝাড়টা, তোমাদের ঝাড়টা দেখাচ্ছি, দেখো অনেক বড় ঝাড় লাগানো হয়েছে। তো জানি না মোবাইলে অনেক ছোটই লাগতেছে, কিন্তু এই ঝাড়টা রিয়েলি অনেক বড় লাগানো হয়েছে। কালারটা দেখতে পাচ্ছ, এটার মধ্যে আমাদের এই মানে যে যে কালার থিমে কাজ করে দেবে অবশ্যই কালার থিমে কাজ হবে। তোমরা কমেন্ট করতে পারো বা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, কালার থিমেও কাজ হবে। যে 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 কালার চাবে কাপড়ের ওটা অবশ্যই দেওয়া হবে। আর এই হচ্ছে খাওয়ার প্যান্ডেলে ঢোকার রাস্তাটা। তো খাওয়ার প্যান্ডেলে ঢোকার রাস্তাটা টোটালটা এস এম ডি দিয়ে করা হয়েছে। এই হচ্ছে খাওয়ার প্যান্ডেল। তো চলো খাওয়ার প্যান্ডেলে যাই। খাওয়ার প্যান্ডেলও আমাদের অনেকটা আলো করা হয়, কারণ আমরা টোটাল বিয়ে বাড়িকে একটা আলাদাই রূপ দেওয়ার চেষ্টা করি। তো তার জন্য আমাদের থেকে একবার সার্ভিস আপনারা নিয়ে দেখুন, টোটাল স্যাটিসফাই না হলে আমাদের টাকা দিবেন না, আমরা আমরা গর্ব করে বলতে পারি। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিও নিয়ে, নতুন ভিডিও তাড়াতাড়ি আপলোড হবে।